মিটিং অর্থাৎ সবাই সম্মত হওয়া আমরা যে একটা মাঠে নামবো লড়াই করবো এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া তো সামনে নির্বাচন আসতেছে অনেক রকম কথা শোনা যাচ্ছে অনেক জোর অনেক যোগ দিয়োগ আজকে যে বন্ধু ঘুম ভেঙে দেখি সে শত্রু রয়ে গেছে আজকে যে বিয়ের গালি দেয় পরের দিন দেখি সে বিয়ে পিলে নিয়ে প্রশংসা করে আজকে যে জামাতকে গালি দেয় পরে দেখি সে জামাতকে ভালোবাসে আর যে জামাতের কোলে বসেছিল সে হঠাৎ করে কোল থেকে নেমে বলতেছে জামাত খারাপ এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে আমার সকল রাজনৈতিক দলের উদ্দেশ্যেই কথা দেখুন এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হলো তখন একটি স্বাভাবিক চুক্তি ছিল সেই চুক্তি হলো রাজনৈতিক দলের প্রতিনিধিরা এই সরকারে থাকবে না সেই চুক্তি যোগ্য লোক থাকা সত্ত্বেও অনেক ছিল অনেক অনেক সমাজকর্মী ছিল রাজনৈতিক সাংস্কৃতিক ব্যক্তিত্ব ছিল রাজনৈতিক তাদেরকে বাদ দিয়ে একবারে রাজনীতির বাহির থেকে কিছু মানুষকে নিয়ে আসা হলো ডক্টর ইউনুস স্যারকে আজকে জিজ্ঞাসা করছি আপনি আসলে সকল নাগরিকের প্রতিনিধি হয়ে সবার প্রতিনিধি হয়ে আপনি এটা কেমন কাজ করলেন স্যার আপনি বলবেন যে আপনারা সরকার বানিয়ে জাতীয় নাগরিক পার্টি নামে একটা দলকে পৃষ্ঠপোষকতা করলেন এইটা দেশের সঙ্গে বেঈমানি কিনা এটা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বেইমানি কিনা আপনারা তাদেরকে সুযোগ সুবিধা দিলেন পৃষ্ঠপোষকতা করলেন এমনকি একটা প্রচলন ছিল যে যারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয় তারা কখনো রাজনীতিতে অংশ নেয় না এবং ভবিষ্যতেও তারা কখনো নির্বাচনে অংশগ্রহণ করবে না এটা একটা প্রতিষ্ঠিত একটা সামাজিক চুক্তি রাজনৈতিক চুক্তি কিন্তু ডক্টর ইউনুস স্যার আপনি এটা কী করছেন আসলে নিজেকে ইতিহাসের কালপ্রিট পাওয়াতে যাচ্ছেন আপনাকে জিজ্ঞেস করছি ইতিহাসের কালপ্রিট হতে চান কেন এটা করছেন যে উপদেষ্টাদেরকে নির্বাচনের সুযোগ দেওয়ার তৈরি করছেন এবং আমরা জানতে পেরেছি যখন লন্ডন মিটিং হয়েছে সেই মিটিংয়েও ডক্টর ইনমুস সার শর্ত দিয়েছেন এই ছাত্র উপদেষ্টা যারা আছে বা উপদেষ্টাদের নির্বাচনে অংশগ্রহণ করতে হবে বা নির্বাচনে সুযোগ দিতে হবে একটা টার্গেট আছে যে এদেরকে যেভাবে হোক এমপি হিসেবে বের করে নিয়ে আসতে হবে আমার কথা কাউকে এমপি হয়ে বের করে নিয়ে আসা এটা কি জনগণের দায় নাকি সরকারের দায় যে নির্বাচন আয়োজন করবে সে কি এই এজেন্ডা নিয়ে কাজ করতে পারে যে কয়েকজনকে এমপি এমপি হিসেবে বের করে নিয়ে আসবে আজকে বিষয়গুলো আপনাদেরকে খুব সহজ মনে হচ্ছে কিন্তু একদিন গিয়ে আপনাদেরকে মনে হবে ইতিহাসে একটা কালো অধ্যায় তৈরি করে রেখে গেছে যে সরকারের উপদেশ তারাও নির্বাচন করতে পারে এখন সহজ মনে হচ্ছে কিন্তু এক একসময় আপনারাই মানবেন না আপনারাই বলবেন ওই জন্য আমরা তো শেখ হাসিনাকে অনেক অনেক গালি দিলাম দিলাম যে কেন সে থেকে সুযোগ সুবিধা নিয়ে নিজেই নির্বাচনের আয়োজন এবং নিজেই প্রতিনিধি হতে চাই প্রার্থী হতে চাই আমরা জানিয়ে দিয়েছিলাম আজকে আমার উপদেষ্টাদেরকে আমার বলতে ইচ্ছা আপনাদের শেখ হাসিনা হওয়ার সব চাকছে আপনারা শেখ হাসিনা হতে চান শেখ হাসিনা যেভাবে নিজেই নির্বাচনের আয়োজক নিজেই নির্বাচনের প্রার্থী এটা হতে চান দেখেন এটা কি কেউ অস্বীকার করবে এই সরকার সচিবালয় জেলা প্রশাসক অফিস অধিদপ্তর মন্ত্রণালয় সকল জায়গায় এই এনসিপি নামের একটি দলকে নির্বাচনের জন্য বিভিন্ন প্রস্তুতি নেওয়ার জন্য অর্থনৈতিক সুবিধা দিয়েছে বিভিন্ন ক্ষমতা কেন্দ্রিক সুবিধা দিয়েছে আমি আজকে বড় ভাইদেরকে বলব যে কালকে যদি আপনাদের জোটে চলে আসে তাহলে বৈধ হয়ে যাবে জিজ্ঞাসা করছি আপনার একজন দশ বছর জেল খাটা নেতা আছে তাকে বাদ দিয়ে শুধুমাত্র জোটের স্বার্থে একজন ছাত্র উপদেষ্টাকে আপনি এমপি পদের জন্য ওইখানে ছাড় দিয়ে দিবেন এইটা কি গণতন্ত্র আমি জামাত কেউ বলছি যে আপনাদের সঙ্গে যদি জোট করে এনসিপি তাহলে জোটের স্বার্থে আপনার বছরের পরে বছর জেল জেলখানায় একজন নেতাকে বাদ দিয়ে একজন ছাত্র উপদেষ্টা যে উপদেষ্টা থেকে পদত্যাগ করে আর সে দাঁড়াবে আর আপনি সেখানে তাদেরকে সুযোগ করে দিবেন এই বেইমানিটা করতে পারবেন আমাদের ক্ষেত্রে দেখেন আমরা অনেক যুবক আছি খুব কষ্ট অর্থনে চলি ধরুন আমার নির্বাচন করার ইচ্ছা বাড্ডা এলাকা থেকে এখন দীর্ঘদিন যুব আন্দোলন করেছি আমি বার্তা থেকে নির্বাচনও করলাম ওইখানে আবার জামাত বা বিএনপি সাপোর্ট দিয়ে নাহিদ ইসলামকেও নির্বাচন করতে দিল তাহলে গত চোদ্দ পনেরো মাস সেখানে সে সরকারের থেকে শক্তি ক্ষমতা অর্জন করে এখন আমাকে তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে দেবেন আপনারা অনেক বড় বড় দল আপনাদের কাছে এই বিবেচনা দিলাম যে এই এইটা আপনাদের বিবেচনা যায় কিনা এটা নৈতিক কিনা ছাত্র উপদেষ্টা বা উপদেষ্টারা কয়েকজন এত বেশি লুটপাট করেছে এত বেশি চুরি করেছে ওরা জানে এমপি যদি না হতে পারে থাকবে না ওরা ওরা এত বেশি করেছে জানে আবার যদি মন্ত্রী না হতে পারে ওদের সব কোমর ফাঁস হয়ে যাবে আজকে সেই জন্য দেশকে বিক্রি করে হলেও ওরা আবার এমপি হতে চায় দেশকে দেশের স্বার্থ বিক্রি করে হলেও ওরা চায় ওদের আসনটি আমরা সেটাই বলছি যে এই সরকার আসার সময় বলেছিল খুব বড় বড় গলায় যে নিয়মিত সম্পদের হিসাব দেবে ইউনুস স্যার আপনি সম্পদের হিসাব দিয়েছেন আসিফ নজরুল স্যার আপনি সম্পদের হিসাব দিয়েছেন আসিফ মাহমুদ রেজওয়ানা ম্যাডাম শাখরাত স্যার নাহিদ ইসলাম নাহিদ ইসলাম তো আবার এক ধাপ বেশি আগায়ে ও যখন চাকরি ছাড়ে তখন ওর ব্যাংক অ্যাকাউন্টে ছিল মাত্র তিরিশ হাজার টাকা আর বিকাশে ছিল দশ হাজার টাকা এবং সেই তিরিশ হাজার টাকা দিয়ে গত ছয় মাসে রাজনীতি করতেছে তার তিরিশ হাজার টাকা দিয়ে মনে হয় শেষ হয় না তাই না তো এই হলো আমাদের সত্য অবস্থা। দেখায় বিকাশে আছে আর ব্যাংকে তিরিশ হাজার টাকা কিন্তু আপনার হলো রেঞ্জ রোভার নিয়ে ঘোরে ল্যান্ড ক্রুষার নিয়ে ঘোরে এবং সঙ্গে দশটা পনেরোটা ল্যান্ড কুসার গাড়ি ল্যান্ড পুরুষের গাড়ির দাম কত বলেন তো এক কোটি টাকা দামের নিচে আছে নাকি হ্যাঁ রেঞ্জ রোভার এক কোটি টাকা নিচে আসেনি বলেন দেখেন তাহলে এরা বলতেছে এরা হলো সত্য বালক কিন্তু সত্য বালকের পিছনের অন্ধকার জগৎটা কি দেখবেন আপনারা সেটা দেখা যেত যদি এরা নির্বাচনে অংশগ্রহণ না করত কিন্তু এরা নিজেরাই নির্বাচনের আয়োজক নিজেরাই নির্বাচনে অংশগ্রহণ করবে আমরা জাতীয় নাগরিক জোট থেকে বিএনপি জামাত গণ অধিকার পরিষদ গণসংহতি আমাদের নাগরিক আরো দল যারা আছে যদি আমরা বুঝি যে আপনারা এই ছাত্র উপদেষ্টা বা উপদেষ্টাদেরকে নির্বাচনে জায়গা দিচ্ছেন নির্বাচনের সুযোগ দিচ্ছেন আমাদের লড়াই আপনাদের বিরুদ্ধেও হবে আমরা আমাদের আমাদের এই সরকার আমরা বলিটা আমাদের সরকার আমরা আমাদের সরকারকে কোনো রকম অপরাধ করতে দেব না কালিমা লাগাতে দেব না যাতে করে কোনো দিন আমলিক না বলতে পারে যে আমরা তো খারাপ ছিলাম তোমরা ভালো কেমনে এটা বলার আমরা সুযোগ দেব না পাশাপাশি আমাদের আরেকটা বিষয় এই যে সুনির্দিষ্ট তারিখ বিষয়ে আজকে দেখেন নির্বাচনের জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে এতদিন স্বীকার করেনি নির্বাচনে চাই কতক্ষণ পর্যন্ত স্বীকার করেনি যতক্ষণ পর্যন্ত এরা নিজের ভাগ বুঝে পায়নি ততক্ষণ পর্যন্ত এই রকম করেছে নির্বাচন চাই না সংস্কার সংস্কার বলেছে আমরা জাতীয় নাগরিকদের পক্ষ থেকে বলছি আমরা শুরু করেছে যাত্রা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ না দেওয়ার অর্থ হলো মনের মধ্যে এমন এক চক্র কাজ করছে যে আপনি এমন একটা সিস্টেম চান দেশে একটা ক্যাসার লাগে নির্বাচন আরেকটা বিষয়ে যান আমরা বলছি গলা চিপে ধরবো নির্বাচন নিয়ে তাল বাহানা করলে আর একটা বিষয় এখানে রিক্সাওয়ালা ভাই রিক্সার উপরে বসে তালি দিচ্ছে হাতে আমার কথা রিক্সাওয়ালা ভাইয়ের সংস্কার কোথায় এত সংস্কার নিয়ে ছয় মাস ধরে আলোচনা হলো কৃষক ভাইয়ের সংস্কার কোথায় দিনমজুর ভাইয়ের সংস্কার কোথায় সাংবাদিকের সংস্কার কোথায় গণমাধ্যমগুলো সাংবাদিকদের সারা দেশে নিয়োগ দেয় একটা পয়সা বেতন দেয় না শুধু একটা কাজ দেয় যায় না এইসব তাল বাহানা চলতে পারবে না আমরা বলছি সংস্কার হতে হবে কল্যাণমূলক সংস্কার হতে হবে নাগরিকদের জন্য কল্যাণমূলক সংস্কার হতে হবে মুক্তি সংস্কার হতে হবে স্বাস্থ্যের সংস্কার হতে হবে শিক্ষার সংস্কার হতে হবে অর্থনীতি অর্থনীতিবিদ এত বড় ডক্টর ইউনুসার অর্থনীতিবিদ আমরা একটা জিজ্ঞাসা করছি যে একশো জন যুবককে এক লক্ষ টাকা দিলে এক কোটি টাকা হয় এক কোটি টাকা দিয়ে একশো জন যুবকের কর্মসংস্থান করা যায় সেইখানে যুবকদের কর্মসংস্থানের জন্য সহজ শর্তে ঋণ প্রদান করতে হবে আর একটি বিষয় আমাদের জাতীয় জোটের ব্যাখ্যা করতে হবে ভাই না হলে হবে না বিচারক বিচারকরা ইচ্ছা মতো রায় দেয় একটা কথা বলে